গাছপালার আড়ালে সূর্যের আলোটা খুবই সুন্দর লাগতেছে, তাই না? একেবারে গাছের ছায়ার তলে সূর্যের আলোটা যখন পুকুরের পানিতে পড়তেছে খুবই সুন্দর লাগতেছে। এগুলি হচ্ছে কচুরি ফানা আর কি, যদিও পুকুর পুকুর লাগতেছে না, খালি মাঠের মতো লাগতেছে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পর মামার বাড়ি খালার বাড়ি থেকে বেড়াই আসার পরে আর কি নিজেদের বাগিচায় বলেন বা নিজেদের বাড়ির আঙিনায় একটু আসলাম আম্মুকে নিয়ে। আমার ক্যামেরার পিছনে আমার আম্মুও আছে, অন্য পাশে হাঁটতেছে। তো বিকালবেলা একটু আম্মুকে নিয়ে বের হলাম আর কি, খাবার দাবার খেয়ে আর কি, দুপুরের শেষ সময় আর কি। যদিও এখন হচ্ছে প্রায় আসরের শেষ পর্যায়ে চলে গেছে, একটু আগেই হচ্ছে আসরের আজান দিল, মানে নামাজ কালাম সব কিছুই শেষ। তো এখন হচ্ছে বিকালের একটু অবসর টাইম আছে, তো ভাবলাম আম্মুকে নিয়ে একটু পিছনে বাড়ির আঙিনার পিছনে একটু হাঁটতে আসি। তো খুবই চমৎকার লাগতেছে দেখেন, সূর্যের ওই যে সূর্যের আলোটা কিন্তু গাছের পুরা গাছের ছায়ার ভেতর দিয়ে মানে পুরা এখানে পুকুরে পড়তেছে, দেখতে খুবই চমৎকার লাগতেছে না? দেখেন খুবই সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু এটা খুবই ভালো লাগতেছে। তো একটু হাঁটি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু অনেকদিন পরে হচ্ছে নিজের বাড়িতে আসলাম আর কি, মামার বাড়ি খালার বাড়ি থেকে বেড়ানোর পরে আর কি, প্রায় 3 মাসের মতো আমরা বেড়াইছি আর কি আমার মামার বাড়িতে খালার বাড়িতে। তো আপনারা হয়তোবা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তোবা জানেন। তো অনেকদিন পর যেহেতু নিজেদের বাড়ির রাঙিনার আশেপাশে আসলাম, তো একটু পুকুর পাড় একটু হেঁটে হেঁটে আপনাদেরকেও দেখাই, আমরা নিজেরাও একটু পরিদর্শন করি, আপনারাও একটু দেখেন। খুবই স্তব্ধ নিরিবিলি না আসলে, এখানে তেমন একটা হাঁটা চলা হয় না, যার কারণে এমন অবস্থা হয়েছে আর কি। গাছপালার অবস্থা দেখেন কি অবস্থা। যেহেতু এখন শীতকাল তো মোটামুটি পুকুর পাড় দিয়ে হাঁটা হবে। এমনিতে বর্ষাকালে আমরা পুকুর পাড় দিয়ে তেমন একটা হাঁটি না। দেখেন এখানে কি অবস্থা হয়েছে, মানে হাঁটা চলা না হলে এই এক অবস্থা আর কি। আমরা এই পাড় দিয়ে আসছি, এই যে এই পাশ দিয়ে, এই পুকুর পাড় দিয়ে হেঁটে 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 আসছি আর কি। আসলে পুকুরের এই জিনিসটা খুবই চমৎকার লাগতেছে, মানে এটা মাঠ মাঠ লাগতেছে দেখতে, খুবই অসাধারণ, এমনকি অনেক জোস লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আপনারা বলবেন। আসলে এটা কি পুকুর নাকি খেলার মাঠ বলবো, আপনারাই বলেন, ঠিক আছে? এদিক দিয়ে হাঁটতেও কেমন জানি অন্যরকম অন্যরকম লাগতেছে গাছপালার আড়ালে আর কি। দেখেন এখানে একটা বাগিচা আছে, এখানে সুপারি বাগান, এমনি গাছপালা আর কি, অনেক কিছুই আছে, মানে পুরা জঙ্গল হয়ে থাকছে আর কি। মানুষের আনাগোনা না থাকলে এই অবস্থা হয় আর কি। আমার আরও ব্ল্যাক প্যান্ট পরছি, ময়লা হয়ে যাবে। এই পাতাগুলো দেখেন, এগুলো কি পাতা নিজেও জানি না। আমার আম্মু আসতেছে আমার পিছন দিয়ে, আমাকে বলছে তুমি আসো আস্তে আস্তে, আগে আমি যাই। এটা হচ্ছে বাঁশ গাছ, যদিও বাঁশ তেমন একটা নাই এখানে, কোথায় এর ভিতর দিয়ে চলে যাচ্ছে আমি নিজেও জানি না, পরে টরে যাই কি না কি জানে।
আচ্ছা আগে যাই, তারপর মূল কথা হচ্ছে চলে আসছি। এ পাশে দেখেন বাগিচা আছে, চলে আসছি আনাচে কোনাচে হেঁটে একেবারে এই পারে চলে আসছি। আমার প্যান্ট ময়লা হয়ে গেছে, আচ্ছা যাই হোক। এদিকে দেখেন কোথায় চলে আসলাম। এদিকে হচ্ছে পুকুর আছে একটা, দেখেন এখানে একটা কিন্তু পুকুর আছে, খুব সুন্দর ছোট একটি পুকুর, মিনি পুকুর আর কি, খুবই ছোট একটা পুকুর, সুন্দর আছে এমনিতে, নর্মালি কিন্তু খুব সুন্দর, তাই না? এই পাশে একটা পুকুর আছে, আর এইটা হচ্ছে আমাদের পুকুর আর কি, এই পাশেরটা যদিও পরিত্যক্ত, ইউজ করা হয় না একেবারে। আম্মু বললো চলো একটু পিছন দিক থেকে হাঁটিয়ে আসি, কি অবস্থা পরিস্থিতি দেখে আসি এগুলো আর কি। তো আমিও ভাবলাম আমিও যাই, যেহেতু গেছি অনেক দিন হয়েছে, একটু ঘুরে আসি। চলেন ওই দিক দিয়ে যাই। আমার আম্মু কি দেখতেছে আমি নিজেও জানি না। আমার আম্মু উপরে ডালপালা দেখতেছে, গাছের ডালপালা মানে শুকনা। এখন যেহেতু উইন্টার সিজন, তো এখন চারিদিক শুকনা মচমচে হয়ে থাকছে, তো গাছের ডালপালাও শুকিয়ে থাকবে। তাই এখন একটু লাকড়ির চুলা জ্বালাবে আর কি, যেহেতু এখন কোন চারিদিকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন শুকনা মচমচে থাকবে। তো আমার আম্মু এই সিজনে শীতকালে মানে লাকড়ির চুলা জ্বালায় আর কি বেশিরভাগ, আর না হলে এমনিতে আমরা তেমন একটা লাকড়ির চুলা ইউজ করি না, আমরা গ্যাস সিলিন্ডার ইউজ করি। তো যার কারণে আমার আম্মু মানে দেখতেছে কোথায় কোন লার্কি আছে নাকি গাছে, ওগুলো দেখতেছে, আমিও পিছনে পিছনে হাঁটি। আর বাতাসটা কিন্তু অনেক স্তব্ধ, একেবারে ঠান্ডা বাতাস। এদিক দিয়ে আর একটা পুকুর আছে, অন্যদের পুকুর আর কি, অন্য মানুষদের পুকুর। এদিকে একটা খেজুর গাছ দেখছেন, এই যে খেজুর গাছ, যদিও খেজুরের রস নেওয়ার কোনো এটাতে কোনো ইয়া নাই, জাস্ট এমনি খেজুর গাছ আর কি। একেবারে সানসেট দেখায় আপনাদেরকে দিক থেকে কাছ থেকে। দীর্ঘ অনেকদিন পরে আসছি, আপনারাও আজকে দেখতেছেন আমার ভিডিওর মাধ্যমে, আমি নিজেও সরাসরি দেখতেছি আর কি। এটি দিয়ে আর কিছুদিন হইলে এই জায়গা দিয়ে হেঁটে হেঁটে এখানে যাওয়া যাবে, যদি এই পানিগুলো যখন শুকিয়ে যাবে আর কি। পানি শুকিয়ে গেলে এখানে যাওয়া যাবে এই বিলে। বিলটা কিন্তু খুবই সুন্দর, এই বিলটির নাম হচ্ছে আড়াইকানি। আমি অনেক আগেও ভিডিও করছি এই বিলটা নিয়ে, আপনারা দেখছেন কিনা জানি না, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তোবা কোনো না কোনো ভিডিওতে দেখে থাকবেন, আর আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবেন ভিডিও। এই জায়গাটার নাম হচ্ছে পুরোটাই হচ্ছে আড়াইকানি। যদি আপনারা দেখতেছেন কিনা জানি না, সানসেট কিন্তু একেবারে দেখেন পুরা এদিক থেকে আমার ক্যামেরাতে পড়তেছে, তো আপনারা যার কারণে একটু ড্রাগ দেখবেন। বিলটা কিন্তু খুবই সুন্দর। আরও কিছুদিন গেলে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পুরোগুলো সব শুকিয়ে যাবে, এখানে পানি টানি আর থাকবে না, পুরো একেবারে মচমচে হয়ে যাবে, এখানে পুরো হাঁটা যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাবে আর কি, খুবই সুন্দর জায়গাটা। সো চলেন তাহলে এদিক থেকে সরে যাই।
তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। এখানে দেখেন শিম গাছ আছে, এখানে এই যে দেখেন শিম গাছ, ছোট ছোট শিম ধরছে অলরেডি এই পুকুর পাড় এগুলোতে। ভিডিওটা যদিও অনেকটাই লং হয়ে যাচ্ছে। গাছপালা, মানুষের আনাগোনা যেখানে থাকবে সেখানে আসলে পরিষ্কার থাকে, ঠিক আছে? যেখানে মানুষের আনাগোনা নাই সেখানে একটু ময়লা আবর্জনা বা ইয়া থাকবেই, কি বলে এই গাছপালা আগাছা এগুলো থাকবেই স্বাভাবিক। চলেন এখন এই পুকুর পাড় দিয়ে আরেক পুকুর পাড়ে চলে যাব। আমাদের বাড়ির পেছনের সাইডে হচ্ছে অনেকগুলো পুকুর পাড়, ঠিক আছে? পুকুর পাড় না, সরি পুকুর আর কি। তো পুকুর থাকলে পুকুরের পাড় তো থাকবে, কি বলতেছে নিজেও জানি না, এই আর কি। তো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। আরেক সাইড দিয়ে উঠে যাব, আপনাদেরকে আরেকটা পুকুর দেখাবো, খুবই সুন্দর একটা পুকুর। কোন দিক দিয়ে উঠবো সেটা নিজেও জানি না, আন্দাজ উঠতেছি একদিক দিয়ে না একদিক দিয়ে উঠে গেলাম। এই যে পুকুর পাড়ে, খুবই সুন্দর না পুকুরটা দেখেন, খুবই সুন্দর একটা পুকুর, পানি একেবারে পরিষ্কার। ওই পাশে দেখতেছেন যে ওগুলো হচ্ছে যে আপনার বর্ষাকালে তখন গাছ মানে বাতাসের লড়ে মানে পানিতে পড়ে গেছিল, পরে এখন কেটে ফেলছে, যার কারণে ওদিকে ফাঁকা ফাঁকা লাগতেছে। নাহলে পুরো চারপাশেই হচ্ছে গাছপালা আর কি, পুকুরের চারপাশেই হচ্ছে গাছ। খুবই সুন্দর লাগতেছে, তাই না? সো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। ভিডিওটা যদিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে আরও ডিটেলসে দেখাবো আর অনেক কিছু। আর আপনারা অবশ্য কমেন্টে বলবেন আর কি দেখতে চান। তো আজকের মতো দেখা হচ্ছে এই পর্যন্ত আর কি। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।